দেশের বিভিন্ন প্রান্তে এখন ফুটে উঠেছে হলুদে মোড়া সূর্যমুখী ফুল, আর সেই সৌন্দর্য উপভোগ করতে দর্শনার্থীদের ভিড় বাড়ছে দিন দিন। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
পাবনার টেবুনিয়া ফ্রামে, যেখানে সূর্যমুখী ফুল দেখতে ভিড় করছেন অজস্র মানুষ। প্রশস্ত মাঠজুড়ে দিগন্ত বিস্তৃত হলুদ রঙের সমারোহ। সূর্যের দিকে মুখ তুলে দাঁড়িয়ে থাকা হাজারো সূর্যমুখী যেন প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। টেবুনিয়ার এই ফ্রামটি এখন রূপ নিয়েছে দর্শনার্থীদের মিলন মেলায়। দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে মানুষ ছুটে আসছেন সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করতে। কেউ ছবি তুলছেন, কেউ আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করছেন এই মনোমুগ্ধকর দৃশ্য। এত সুন্দর সূর্যমুখী একসাথে আগে কখনো দেখিনি। পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে এসে খুব ভালো লাগছে, জানান দর্শনার্থীরা। স্থানীয় কৃষি উদ্যোক্তারা জানান, পরীক্ষামূলকভাবে শুরু করা এই সূর্যমুখী চাষ এখন বাণিজ্যিক সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিয়েছে। সূর্যমুখী থেকে উৎপাদিত তেল যেমন পুষ্টিকর, তেমনি এর বীজের চাহিদাও রয়েছে বাজারে। আমরা চাই এই সূর্যমুখী চাষ আরও বিস্তৃত হোক। এতে যেমন লাভ হচ্ছে, তেমনি দর্শনার্থীদের আগমনে এলাকায় বাড়ছে অর্থনৈতিক কার্যক্রম। সব মিলিয়ে প্রকৃতির সৌন্দর্য আর কৃষির সম্ভাবনা দুয়ের সমন্বয়ে টেবুনিয়া ফ্রাম হয়ে উঠেছে এক অনন্য দর্শনীয় স্থান। স্থানীয়দের প্রত্যাশা, ভবিষ্যতে এটি গড়ে উঠবে একটি সম্ভাবনাময় কৃষিভিত্তিক পর্যটন কেন্দ্র হিসেবে।